Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মুবারক। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি বেগুনের চপ, যেটা বলে বেগুন চপ, চিকেন চপ। আমি বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি, দেখেন এরকম গোল করে, এরকম করে একটু এখানে জোড়া থাকে, এখানে এভাবে কেটে নিয়েছি। আর আমি এটার ভিতরে যে স্টাফিংটা দিব, চিকেন স্টাফিং, এটার মধ্যে আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর চিকেন, কাঁচামরিচ দিয়ে এটাকে আমি সতে করে নিচ্ছি। যে স্টাফিংটা আমি এভাবে বানিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম ফাটিয়ে হালকা একটু লবণ দিয়ে। আর আমি এখানে নর্মাল যেটা বেসন, বেসনটা গুলিয়ে নিয়েছি। এই যে বেসনটাতে আমি একটু বেকিং পাউডার দিয়েছি। অনেকে বেকিং সোডা ইউজ করে, বেকিং সোডা এবং বেকিং পাউডার দুইটাই আলাদা একটা দুইটা আলাদা জিনিস। এখন আমরা অনেকে বেকিং সোডার গন্ধটা সহ্য করতে পারে না, এর জন্য আমি এটার মধ্যে বেকিং পাউডারটা দিয়েছি, যেটা আমরা কেকে ইউজ করি। দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আর দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিয়েছি। যেভাবে আমি এই এটা বানিয়ে নিয়েছি, এটা সব বেসন দিয়ে তৈরি করেছি। এখন আমি এই যে বেগুনটা বানিয়েছি, বেগুনটা আমি হাত দিয়ে হাত ইউজ করতেছি, এটার মধ্যে আমি স্টাফিংটা দিয়ে দিই। ভিউয়ার্স, এই যে আমি স্টাফিংটা বানিয়েছি, এই স্টাফিংটা আমি এভাবে তুলে নিয়ে দিয়ে দিব বেগুনের মধ্যে। ঠিক এভাবে যতটুকু ধরে আর কি, এভাবে দিয়ে প্রতিটা আমি এভাবে নিব। প্রত্যেকটা আমি স্টাফিং দিয়ে নিচ্ছি। আমি এই স্টাফিংটাতে কাঁচামরিচ, পেঁয়াজ, তা আদা রসুন বাটা, জিরার ফাঁকি সব কিছু ইউজ করছি। এটা আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখি, ব্লগে দেখিয়ে দিব এটা কিভাবে স্টাফিংটা তৈরি করতে হয়। আমি প্রতিটা এভাবে প্রতিটার মধ্যে আমি এভাবে করে নিচ্ছি। তারপরে এটাকে আমি আমি যে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি ওটার মধ্যে এটা কোট করে বেসনে চুবিয়ে তেলে ভেজে নিব। আমার সবগুলো তৈরি। এই যে এভাবে সবগুলো আমি ভরে নিয়েছি। এখন এটা আমি বেসনে কোট করে এভাবে ডিমে এখন আমি এটাকে ডিমের মধ্যে কোট করে নিব। ঠিক এভাবে কোট করে আমি এটাকে বেসনগুলো ভিজে ডিমে কোট করে নিয়ে এখন আমি এটা বেসনের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আমি আগে তেলটা ফ্রি হিটে রেখে দিয়েছিলাম, এখন আমি এটা এই যে এভাবে বেসনের মধ্যে গুলিয়ে এটাকে ভাজতে দেব। আমি একটা একটা করে সব বেসনে চুবিয়ে দিয়ে দিব। এক ডিমে কোট করব আর এভাবে বেসনে আস্তে আস্তে আলতোভাবে দিয়ে দিব। ওই যে আমার ওইটা হইতেছে, আমি আগে যেটা দিয়েছিলাম এটা একটু ব্রাউনি আর ক্রিস্পি হবে। এবার আমার এটা আমি তুলে ফেলবো, আমার এটা হয়ে গেছে। আমার এই যেগুলো হয়ে গেছে বেগুনের চিকেন কাবাব বলেন, টিক্কা বলেন, যে যেটাই বলেন, এই যে হয়ে গেছে। এটা আমি এবার তুলে নিচ্ছি। তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি, যেহেতু এক্সট্রা একটা তেল আসে। এই যে ইয়াম রেডি হয়ে গেল আমার চিকেন বেগুন কাবাব। এটা আপনারা এই বেগুন চিকেন কাবাবটা ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই এটা অনেক মুখরোচক, ভালো লাগবে। ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমার গরম গরম বেগুনের কিমা অথবা বেগুন কাবাব, যে যেটাই বলেন, আমি এটাকে নাম দিয়েছি বেগুন কাবাব। এটাই যে এরকম সস দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন। Thank you, আল্লাহ হাফেজ।